আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো ভাইয়া আপনার এই বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছে।
তো ভাইয়ের দোকানে তো সব ইসলামিক প্রোডাক্ট বিক্রি করেন।
হ্যাঁ, আমাদের দোকানে আতর আছে, তসবি আছে, জায়নামাজ আছে, এহরাম আছে, টুপিও আছে, সব পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের দোকানের এইগুলো সব পাইকারি রেটে সেল করেন আপনারা?
হ্যাঁ ভাইয়া, পাইকারিও নিতে পারবেন, আপনারা খুচরাও নিতে পারবেন, দুইটা ব্যবস্থাই আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ব্যবস্থাই আছে। তো ভাইয়ের দোকানে মূলত যে আইটেমগুলো আছে এগুলো আপনারা কিভাবে সেল করেন, কোন প্রোডাক্টের দাম কত, পাইকারি রেট কত, এগুলো আজকে আমরা জানবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে আপনাকে প্রথমে দেখাই আপনাদের জায়নামাজের প্রোডাক্ট গুলো কিছু দেখাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের দোকানে তো অনেক জায়নামাজ দেখতে পাচ্ছি।
আমি প্রথমে দেখাইতাছি। হ্যাঁ, অনেক অনেক জায়নামাজ আছে, আপনার যতগুলা লাগবে খুচরা পাইকারি বিভিন্ন রেটের, আপনার হাই রেটেরও আছে, কম রেটেরও আছে, আপনি যতটুকু লাগে বিভিন্ন রেঞ্জের ভিতর।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, কিছু স্যাম্পল দেখান আর একটু দামের আইডিয়া গুলো দিবেন।
আপনাকে একটা জায়নামাজ দেখাইতে, আপনি সর্বনিম্নর ভিতর নিতে চাইলে এই যে এটা নিতে পারবেন 450 টাকা জায়নামাজ।
আচ্ছা আচ্ছা, এই এত সুন্দর জায়নামাজ মাত্র 450 টাকা,
এটার ভিতরে আপনার, হ্যাঁ, এটার ভিতরে আপনার কালার আছে, 5টা কালার হবে এটার ভিতর।
5টা কালার হবে।
হ্যাঁ, 5টা কালার।
আচ্ছা আচ্ছা
আরো দেখাই, এই যে দেখেন এই পাশে দেখেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা,
এই যে আছে একটা জায়নামাজ, অনেক সুন্দর জায়নামাজ। এটার ভিতরে আপনার কালার আছে, ডিজাইন আছে, কার্টুনের ভিতর 30 পিসের কার্টুন আছে আপনার।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন 550 টাকা করে।
550 টাকা। এটা কয়টা কালার হবে ভাইয়া?
হ্যাঁ, এটার কালার আছে আপনার 5টা কালার।
5টা কালার হবে।
হ্যাঁ, ডিজাইন আছে আপনার 5 থেকে 6টা।
আচ্ছা, এগুলো কি পাইকারি রেট বলতেছেন ভাইয়া?
হ্যাঁ, পাইকারি রেটে।
আচ্ছা,
আর খুচরা নিলে ওই রেটও আছে।
ওকে,
তারপর আরেকটা দেখাই, এটার ভিতরে আপনার দেখেন এই যে জায়নামাজটার দিকে দেখেন, এটা দেখতে পারেন।
ওয়াও,
এটার ভিতরে এই যে এই কালারটা দেখেন, এই যে
দেখতে পাচ্ছেন গাইজ, অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন। তো ভাইয়া এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস আপনার হলো 520 টাকা থেকে শুরু করে।
520 টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা ভাইয়া, কেউ যদি পাইকারি নিতে চায় কয় পিস নিতে হবে?
পাইকারি নিতে চাইলে আপনি 10 পিস, 15, 20 পিস, এক কার্টুন 30 পিস এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো মিনিমাম 10 পিস নিলে আপনারা এই রেটে দিতে পারবেন।
হ্যাঁ, এই রেটে দিতে পারবো।
ওকে, তাছাড়া তো খুচরারও ব্যবস্থা আছে।
তারপরে আপনাকে হ্যাঁ খুচরারও ব্যবস্থা আছে। তারপরে আপনি এই যে এই জায়নামাজটা দেখতে পারেন,
ওয়াও,
অনেক সুন্দর জায়নামাজ, দেখার মতন জায়নামাজ। আপনি এটা গিফট দিতে পারেন।
হুম হুম হুম। আর সামনে তো রমজান মাস আসতেছে।
হ্যাঁ, সামনে রমজান মাস আসতেছে। আর আরেকটা জায়নামাজ দেখাই আপনাকে, উন্নত জায়নামাজ।
আচ্ছা আচ্ছা,
এই যে গিফটের জন্য, অফিসের জন্য
ওয়াও, অনেক অনেক গর্জিয়াস, অনেক সুন্দর।
অনেক সুন্দর জায়নামাজ, মখমল সুতার আইডিন কোম্পানি জায়নামাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাহির থেকে আসছে ভাইয়া?
এটা তুর্কির মাল।
আচ্ছা, তুর্কির মাল।
আমাদের এখানে যতগুলো জায়নামাজ আছে সব তুর্কি থেকে আসে, তারপরে সৌদি থেকে আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সব বাহির থেকে আসে, এখানে বাংলা মাল নেই।
হ্যাঁ, বাহিরের দেশ থেকে, না বাংলা মাল নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই জায়নামাজটার দাম কত রাখছেন?
এটা আপনার জন্য আমি রাখছি 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট বলেছি।
ও, এটা কি পাইকারি রেট ভাইয়া? আচ্ছা, তো এইটার কয়টা কালার আছে ভাইয়া?
এটার আপনার এটা একটা কালারই হয়, ডিজাইন আছে এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটার বিভিন্ন ডিজাইন আছে।
তারপরে আপনার আরেকটা জায়নামাজ দেখাই, দেখেন
ওকে,
এই যে ভাই,
ওয়াও ভাই, দোকানে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা আসবেন, দেখবেন, আপনার যেটা পছন্দ হয় আপনি ওইটা নেবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ারা কি শুধু জায়নামাজই সেল করেন?
না না, আমাদের কাছে এহরামও আছে, আপনি হজ ওমরার এহরাম, কাপড় আছে, তারপরে টাওয়াল আছে, আপনি বিভিন্ন রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এহরাম আছে। ওকে, আচ্ছা ওকে। আর এই পাশে এগুলো কি ভাইয়া?
এটা আমাদের আছে আপনার আতর, এটা অরিজিনাল সৌদি আরব থেকে আসে, ফ্রান্স থেকে, সৌদি আরব থেকে এবং বিভিন্ন দেশ থেকে আসে।
আতর। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখতে পারেন, আমাদের এখান থেকে আমরা ঢেলে দেই। ইনটেক can আসে যে সুরতি কোম্পানির,
আচ্ছা আচ্ছা, এগুলো সব বাইরে থেকে আসে।
বাইরে থেকে আসে, সৌদি থেকে আসে, মানে ফ্রান্স থেকে সৌদিতে, সৌদি থেকে বাংলাদেশে আসে ইম্পোর্ট হয়ে।
ওকে, হুম হুম, আচ্ছা
তারপরে আপনার এই যে গালিচা দেখতে পারেন, ঘরের জন্য শীতকালে ফ্লোরে বিছায়, হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি চলে।
আচ্ছা আচ্ছা, এখন তো শীতকাল, এগুলো বেশি চলতেছে।
এই যে
আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ভাই এটা কয় হাত ভাইয়া?
এটা আছে আপনার 4 বাই 6।
4 বাই 6 হাত।
হ্যাঁ,
তো এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এগুলোর প্রাইস রাখছি আমরা হলো 2500 টাকা।
দেখতে পাচ্ছেন বিশাল সাইজ, মাত্র 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ, এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, মেরুন, সবুজ আর অ্যাশ।
ওকে, তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া আপনার এই দোকানের এই ইসলামিক আইটেমের যারা মানে মাল খুঁজতেছে, যারা আপনার দোকানে এসে নিতে চায়, তারা কোথায় আসবে, কিভাবে আসবে?
হ্যাঁ, আপনারা আসবেন হলো বাইতুল মোকাররম 4 নাম্বার গেট 7 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, বাইতুল মোকাররমে 4 নম্বর গেট 7 নম্বর দোকান।
4 নাম্বার গেট 7 নাম্বার দোকান।
আর ভাইয়া আপনার এই দোকানের মাল কি কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবে?
আপনারা যেখান থেকে বলবেন আমাদেরকে, আমরা ওখান থেকে ওখানে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে কুরিয়ারেও নিতে পারবে।
এটা কুরিয়ারে নেওয়া যায়। হ্যাঁ, স্ক্রিনের এই নাম্বারে। হ্যাঁ ভাই,
আর ভাইয়ের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের এই দোকান সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
রাত 9টা পর্যন্ত।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে ভাইয়া?
সাপ্তাহিক শুক্রবার দিন শুধু বন্ধ।
আচ্ছা আচ্ছা, শুক্রবারের দিন বন্ধ।
হ্যাঁ,
আর ভাইয়া আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কি কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকবে?
তাদের জন্য আলাদা আলাদা, হ্যাঁ আলাদা ইয়ে আছে।
ওকে, তো বন্ধুরা আপনারা যারা ইসলামিক আইটেম চাচ্ছেন, ভাইয়াদের দোকানে জায়নামাজ ছাড়াও আরো বিভিন্ন ধরনের, আর সবগুলোই আপনার বাহির থেকে ইম্পোর্ট করা। তো আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা খুবই অল্প দামে আপনারা যারা পাইকারি রেটে নিতে চান নিতে পারবেন, আবার যারা খুচরা নিতে চান তারাও এই ভাইয়ের দোকানে নিতে পারবেন।
আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
আর বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের কোন প্রোডাক্টের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।